মেঘালয়কে আড্ডার আসরে আটকে রেখেছিল ওর চাচাতো ভাইরা। কথাবার্তা শেষ না করে উঠে আসা সম্ভব নয় তার পক্ষে, নয়তো তাকে নিয়ে হাসাহাসি টিজ করবে সময়ে অসময়ে। শেষমেশ মাসফি এসে মেঘালয়কে উদ্ধার করলো। কাব্য হাসতে হাসতে মেঘালয়কে অল the best বলল। কাব্যের কথা শুনে উপস্থিত সবাই হাসতে শুরু করলো, কারণ এই বাক্যের মিনিং ছিল অসঙ্গতিপূর্ণ। মেঘালয় যেতে যেতে সবাইদের উদ্দেশ্য বলল, আমারও দিন আসবে গাইজ, সেদিন আমার কথা শুনলে তোমরা আবার সুশীল সাজতে যেও না। কাব্য সোফার উপরে থাকা ছোট একটা কুশন নিয়ে ছুঁড়ে মারল মেঘালয়ের দিকে। মেঘালয় সরে গেল। কুশন গিয়ে পড়ল মেঘালয়ের ফুপির বিড়ালের ওপর। বিড়াল লাফিয়ে উঠল। ব্যাস, মেঘালয়ের ফুপি এসে কাব্যের ঝাড়ি মেরে চলে গেল। এতক্ষণ ধরে চেপে রাখা হাসি ফুপি চলে যাওয়ার পর বেরিয়ে এলো। হাসতে হাসতে সবাই একে অপরের গায়ে ঢুলে পড়ল। মেঘালয় নিজের ঘরের সামনে এসে দেখল এক ঝাঁক নারীর উপস্থিতি। তানিয়া, ইতি, স্মিতা, ফারিয়া সহ আরও কয়েকজন, যারা কিনা সম্পর্কে মেঘালয়ের চাচাতো ভাইয়ের বউরা। সবাই মিলে একজোট হয়ে দাঁড়িয়ে আছে তার দরজার আড়াল করে, যেন মেঘালয় রুমের ভেতরে ঢুকতে না পারে। মেঘালয় এমন জটলা দেখে থুতনির ওপর হাত রেখে অবশ হবার ভান করে বলল, ব্যাপার কি? আমাদের বংশের অর্ধেক নারী আমার ঘরের সামনে? কোনো দাবি পূর্ণ করার জন্য সবাই একজোট হয়ে আন্দোলনে নেমেছেন। মেঘালয়ের কথা শুনে সবাই মিকি রেগে যাবার ভান করল। ঘরের ভেতরে থাকা আলো তাদের কথোপকথন শুনতে পাচ্ছে। আলোর মনে হচ্ছে এই বুঝি মেঘালয় তাদের দাবি দাওয়া পূরণ করে ঘরে ঢুকবে। টাকা দিলে তবেই তারপর ঘরে যেতে পারবে মেঘালয়। তানিয়া হেসে জবাব দিল মেঘালয়কে। বাকিরা উৎসুক দৃষ্টিতে তাকালো মেঘালয়ের দিকে। মেঘালয় বুঝতে পারল তার ওপর আরও একটা ঝড় যাবে এখন। বুদ্ধি খাটিয়ে যদি এদের কাছ থেকে মুক্তি পাওয়া যায় তবে মন্দ হবে না বিষয়টা। মেঘালয় গা সারা ভাবে জবাবে বলল, যদি টাকা না দেই ঘরের ভেতরে ঢুকতে দেবে না? তানিয়া সোজা সাপটা উত্তর দিল। মেঘালয় বাদে বাকি সবাই তানিয়ার কথায় সায় জানালো। মেঘালয় এক হাত কোমরে রেখে অন্য হাত দিয়ে থুতনিতে হাত রেখে বলল, ওকে, তাহলে দাঁড়িয়ে থাকুন আপনারা, আমি যাই। নতুন বউ যদি তার স্বামীর খোঁজ করে তবে তাকে জানিয়ে দেবেন একদল স্বার্থপর মহিলাদের জন্য নতুন বউয়ের ঘরে প্রবেশ করতে পারল না তার হতভাগা স্বামী। কথাগুলো বলেই মেঘালয় সোজা সামনের দিকে হাঁটা শুরু করলো। মেঘালয়ের এমন কাণ্ড দেখে সবাই হতবাক হয়ে যায়।
পরক্ষণেই ইতি সবাইকে উদ্দেশ্য করে বলল, আরে যাবে কোথায়, ফিরে আসবে কিছুক্ষণের মধ্যে। নতুন বউ ঘরে রেখে বাইরে থাকবে কতক্ষণ? আধা ঘন্টা অতিক্রম হলো, কিন্তু মেঘালয় ফিরে এলো না। দশজনের গ্রুপে ধীরে ধীরে কমে এসে দাঁড়ালো চারজনের। যারা চলে গিয়েছে তারা ক্লান্ত হয়ে চলে গেছে মেঘালয়ের অপেক্ষা করতে করতে। স্মিতা একবার ভাবল মেঘালয় ভাইয়া কোথায় আছে, গিয়ে দেখে আসবে, কিন্তু ইতি ধমক দেওয়ার আর যাওয়া হয়নি তার। মাহরিন নিজের ঘর থেকে বের হয়েছিল, এমন সময় দেখলো শেরওয়ানি পরনে মেঘালয় এদিকেই আসছে। ছেলেকে অসময়ে ঘরের বাইরে দেখে মাহরিন মেঘালয়ের দিকে এগিয়ে যায়। মেঘালয় তার মাকে দেখে বলল, কি হয়েছে মা, এত রাত হলো এখনো ঘুমাওনি যে? আমার কথা বাদ দে, তুই এত রাতে ঘরের বাইরে কি করছিস? আমার কতগুলো লোভী ভাবি আর বোন আছে না, এগুলো আমাকে আমার ঘরে ঢুকতে দিচ্ছে না। আজ নাকি নিজের ঘরে ঢুকবো তাদের ট্যাক্স দিয়ে। শেষের কথাটি শুনে মাহরিন হেসে ফেললেন। মেঘালয়ের কাঁধের ওপর থাপ্পড় দিয়ে বললেন, আজকের দিনটাই তো, এরপর তোর কাছ থেকে কে টাকা নিতে চাইবে? টাকা তো আমি মোটেও দেব না, যতক্ষণ দাঁড়িয়ে থাকতে মন চায় দাঁড়িয়ে থাকুক তারা। কত টাকা চেয়েছে জিজ্ঞেস করিনি, চল আমার সঙ্গে। কিপটা ছেলে কোথাকার। মাহরিনের কথা শুনে মেঘালয় দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার অবস্থা আজ কেমন হয়েছে জানো? ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। হাজার টাকার শেরওয়ানি আমার গায়ে, অথচ পকেট ফাঁকা। যার পকেট ফাঁকা তাকে নিয়ে নদীতে চুবিয়ে মারলেও তো টাকা পাওয়া কথা না। মাহরিন মেঘালয়ের কথা শুনে হাসতে হাসতে হাঁটা ধরল। মেঘালয় মাহরিনকে অনুসরণ করে যেতে লাগলো। তানিয়া, ইতি, স্মিতা আর নিঝুম ভাবি ঘুমের তাড়নায় হাই তুলছিল। এমন সময় মাহরিনের উপস্থিতিতে তাদের চোখে ঘুম উঠবে গেল। মাহরিন চারজনের দিকে তাকিয়ে বলল, কত টাকা লাগবে তোমাদের? মা, আপনি কেন টাকা দিবেন? তানিয়া জিজ্ঞেস করলো। বাকি তিনজন চোখ পাকিয়ে তাকালো মেঘালয়ের দিকে। But who cares? Meghalaya মাহরিনের পাশে দাঁড়িয়ে রইল, যেন তার ব্যাপারে এখানে কোনো কথাই হচ্ছে না। কারণ যার কাছে টাকা চাইছো সে আজ রাজা বেশে থাকা ফকির, তার কাছে পকেট আছে কিন্তু টাকা নেই। তোমাদের সারা রাত দাঁড়ি করিয়ে রাখতে পারবে কিন্তু টাকা দিতে পারবে না। মাহরিন কথাগুলো বলার সময় মেঘালয় অসহায় দৃষ্টিতে তাকালো তার ভাবি এবং বোনদের দিকে, যেন সে সত্যি সত্যি রাজার বেশে থাকা ফকির। তানিয়া, ইতি, স্মিতা আর নিঝুম মুখ ভেংচি কাটল। তাই বলে আপনার কাছ থেকে টাকা নেব? মা, অসম্ভব। এই যে মেঘালয়, ঘরের ভেতরে ঢোকার অনুমতি পেলে।
কিন্তু বলতেও পারল না ইতি। মেঘালয় হাত উঁচু করে থামতে বলল। ইতি চুপ হয়ে যায়। আগামীকাল নেভালে নিয়ে যাব আপনাদের। খুশি, বহু খুশি। যান এবার ভেতরে যান। ওরা চারজন সরে দাঁড়ালো দরজার সামনে থেকে। মেঘালয় দরজা খুলে ভিতরে ঢুকে পড়ল। মেঘালয়ের ঘরের ভেতরে চলে যাওয়ার পর ইতি এগিয়ে গিয়ে মাহরিনের হাত ধরে বলল, আপনি না এলে এই বান্দা আজ আমাদের সারা রাত দাঁড় করিয়ে রাখত। মাহরিন হেসে ফেলল। মেঘালয় যে ওদের জ্বালানোর জন্য এরকম করেছে বুঝতেই পারল মাত্র। অবশেষে মেঘালয়ের আগমনে আলোর অপেক্ষার অবসান ঘটে। মেঘালয় ঘরে ঢুকে দরজা লাগিয়ে খাটের দিকে এগিয়ে যায়। আলো ঘোমটার ফাঁকে টের পেল মেঘালয়ের উপস্থিতি। হাঁটুর ওপরে হাত দুটো আরও শক্ত করে চেপে ধরল। শরীর কাঁপছে ভয়ে। এক গ্লাস পানি খেতে পারলে মন্দ হতো না। আসসালামু আলাইকুম। আলো সালামের জবাব দিল মনে মনে। আলোর দিকে থেকে মেঘালয় সাড়া না পেয়ে মুচকি হাসল। তারপর খাটের পাশে থেকে সরে গিয়ে কাবার্ডের দিকে এগিয়ে যায়। সাদা রঙের টি শার্ট আর কালো ট্রাউজার বের করে চলে গেল ওয়াশরুমে। মেঘালয়ের সাড়া শব্দ না পেয়ে আলো ঘোমটা তুলে ঘরের চারপাশে তাকালো। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ ভেসে আসা বুঝতে পারল মেঘালয় ওয়াশরুমে আছে। গলা শুকিয়ে কাঠ হয়ে আসছিল, আর টিকে থাকতে পারবে না বোধহয়। তার বাধ্য হয়ে আলোর খাট থেকে নেমে পড়ল। টি টেবিলের ওপর রাখা পানির জগ থেকে গ্লাসে পানি ঢেলে সবেমাত্র চুমুক দিয়েছে, ঠিক ওই সময় মেঘালয় ওয়াশরুমের দরজা খুলে বের হলো। আলো মুখ ভর্তি পানি নিয়ে তাকালো মেঘালয়ের দিকে। মেঘালয় আলোর ফোলা ফোলা গাল দেখে ভ্রু কুঁচকে তাকালো। পরক্ষণে আলোর হাতে গ্লাস দেখে বুঝতে পারল ফোলা ফোলা গালের রহস্য। মনে মনে ফোন দিয়ে আটকে আলোকে এবার একটু রাগিয়ে দেওয়া যাক। তাওয়াল দিয়ে ভেজা চুল মুছতে মুছতে আলোর সামনে গিয়ে দাঁড়ালো। তারপর আলোর ফোলাফল গাল দুটোতে ডাইন হাত দিয়ে দিল চাপ। পুস করে আলোর মুখ থেকে পানি বেরিয়ে আসার আগে মেঘালয় খানিকটা সরে গেল। আলো বিস্মিত হয়ে তাকিয়ে রইল মেঘালয়ের দিকে। মেঘালয় তার হাতে থাকা তাওয়াল দিয়ে হাত বাড়িয়ে আলোর ঠোঁটের কোণে লেগে থাকা সামান্য পানি মুছে দিয়ে বলল, সালাম দিয়েছিলাম, উত্তর দাওনি কেন? মুখ ভর্তি পানি ছিল বুঝি? আলো মেঘালয়ের সামনে দমে গেল আজ। জবাব দেওয়ার ভাষা রইল না। ভেজা চুলগুলো কপালের সঙ্গে লেপ্টে থাকা মেঘালয়ের মুখের দিকে তাকিয়ে আলোর হৃদয়ে কিছু একটা ত্রুটি হলো। এই ত্রুটির নাম কি দেওয়া যায়?
যন্ত্রের ত্রুটি হলে বলে যান্ত্রিক ত্রুটি, হৃদয়ের ত্রুটি হলে কি বলে? আচ্ছা থাক, কথা বলতে হবে না আমার সঙ্গে। ভারী শাড়িটা বদলে ফেলো। আলমারিতে মনে হয় কয়েকটা সুতির শাড়ি রাখা আছে, সেখান থেকে একটা পরে নাও এবং যত দ্রুত পারো অজু করে এসো, নামাজ আদায় করতে হবে। কথাগুলো বলার সময় আলোর সামনে থেকে সরে দাঁড়ায় মেঘালয়। আলো তার জায়গা থেকে কিঞ্চিত পরিমাণ নড়ল না। মেঘালয় আলোকে একইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, দাঁড়িয়ে আছো কেন? আলমারি থেকে আপনি নিজ হাতে শাড়ি নামিয়ে দিন। নরম সুরে জবাব এলো আলোর পক্ষ থেকে। মেঘালয় তাওয়াল নিয়ে বারান্দায় দাঁড়িয়ে ওপর মেলে রেখে আসলো। এসেই আলমারি থেকে একটা ছাই রঙা সুতি শাড়ি বের করে এনে আলোর দিকে বাড়িয়ে দেয়। আলো শাড়ি হাতে নিয়ে বলল, আপনি একটু রুমের বাইরে যাবেন, বেশি না, 10 মিনিট সময় দিলেই চলবে। মেঘালয় পাল্টা প্রশ্ন করল না, ঘর থেকে বের হয়ে যায়। আলো ওয়াশরুমে ঢুকে প্রথমে গোসল করলো, তারপর পরনের শাড়ি বালতিতে ভিজিয়ে রাখলো। রুমে এসে শাড়িটা পরলো, তারপর আবার ওয়াশরুমে গিয়ে অজু সেরে আসলো। পিন্ডুলামের শব্দ আলো সময়ের অনুমান করতে পারল রাত 12টা বাজছে তখন। আলো খুব ভালো করে মাথায় ওপর শাড়ির আঁচল টেনে রুমের দরজা খুলে উঁকি দিল বাইরে। দেখল অদূরে দাঁড়িয়ে আছে মেঘালয়। দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে মোবাইল ফোনে কি যেন করছে। আলো মেঘালয়কে ডাক দিতে গিয়েও থেমে যায়। কিভাবে ডাকবে? নাম ধরে? আরে না, এটা করা যাবে না। তার নানি বলেছে স্বামীর নাম মুখে উচ্চারণ করা ভালো না। নাম ধরে না ডাকলে তবে কি নামে ডাকবে? হুট করে আলো এই যে শুনছেন বলে ডেকে উঠল। মেঘালয় অবাক হয়ে মাথা উঁচু করলো। দেখলো আলো তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। মেঘালয়ের কেন যেন হাসি পাচ্ছে আলোর মুখ থেকে এই যে শুনছেন বাক্যটি শুনে। বন্ধুদের পচাতো সে, আর আজ কিনা তার বউ তাকে এই যে শুনছেন বলে সম্বোধন করছে। মেঘালয় মোবাইল ফোন পকেট ঢুকিয়ে হাঁটা ধরল। রুমের দরজার সামনে আসতেই আলো সরে দাঁড়ালো। মেঘালয় ঘর ঢুকে নক করে দিল। আলোর বুকের ভেতরে ধুকপুক শুরু হয়ে যায়। অবশেষে মেঘালয়ের ইমামতিতে আলো 2 রাকাত শুকরানা নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর জায়নামাজ ভাঁজ করে রাখলো মেঘালয়। আলো এখন কি করবে ভেবে খাটের কিনারায় বসে রইল। 18 বছরের মধ্যে স্বল্প সময়ের জন্য কোনো ছেলের সঙ্গে আলোর কথা হয়নি কখনো। অথচ মেঘালয় নামক মানুষটা তার জীবনে আসার নিয়ম মেনে চলা। জীবনটা হঠাৎ অনিয়মের মধ্যে দিয়ে চলতে লাগলো। যার হাত ধরে অভিনয়ের শুরু, আজ তার ঘরে বসে আছে তারই স্ত্রী হয়ে। মেঘালয় জায়নামাজ রেখে এসে আলোর পাশে বসলো। আলো তখন ভাবনার জগতে বিচরণ করছিল।
হুট করে নিজের পাশে কারো অস্তিত্ব টের পেয়ে আলো বাস্তবে ফিরে আসে। ঘাড় ফিরিয়ে তাকাতে দেখতে পেল মেঘালয় তার পাশে এসে বসেছে। মাত্র এক হাত দূরত্ব তাদের মাঝে। আলো মেঘালয়ের কাছ থেকে দৃষ্টি সরিয়ে মাথা নিচু করে ফেলল। মেঘালয় আলোর অবিন্যস্ত মুখের দিকে তাকিয়ে কিছু একটা দেখছে। আজ কেন জানি চিন্তা করতে বাধ্য হলে, কখনো কি ভেবেছিল সে মিথ্যাবতী মেয়েটা তার বউ হবে? প্রথম দেখায় যে মেয়েটাকে মিথ্যা বলতে পারে সে মেয়েকে বিয়ে করতে হবে, এরকম কল্পনা সে কখনোই করেনি। আলো ভীষণ নার্ভাস ফিল করছিল। হাতের ভেতরে পেঁচিয়ে রাখা শাড়ির আঁচল তাকে শক্ত করে ধরে রেখেছে। মেঘালয় সেই দৃশ্য দেখে আলোকে উদ্দেশ্য করে আদুরে সুরে বলল, আজ ভয় পাচ্ছ আমাকে, অথচ তুমি একদিন আমার সামনে দাঁড়িয়ে অনর্গল মিথ্যে বলেছিলে, সেদিনও তো ভয় পাওনি। মেঘালয়ের মুখ থেকে এমন প্রশ্ন শুনে আলো মাথা নাড়িয়ে বলল, আমি ভয় পাচ্ছি না, আর সেদিন একটা কারণে মিথ্যে বলেছিলাম। মাথা নিচু করে জবাব দিল আলো। আলোর কথা শুনে মেঘালয়ের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। যদি আমাকে ভয় না পাও তাহলে মাথা নিচু করে রেখেছো কেন? মাথা উঁচু করে আমার চোখের দিকে তাকাও। সামনের মানুষটার সঙ্গে যখন আমি কথা বলি, তার দৃষ্টি যদি আমার দিকে না থাকে তাহলে আমার ফোকাস ধরে রাখতে অনেক সমস্যা হয়। আলো না চাইতেও একবার মেঘালয়ের দিকে মুখ তুলে তাকালো, পরক্ষণে মাথা নিচু করে ফেলল। মেঘালয় আর জোর করলো না, তবে কিছু কথা ছিল আলোর সঙ্গে, সেগুলো আজই বলা দরকার। দেনমোহরের টাকাগুলো এখনও পরিশোধ করা হয়নি। তুমি তোমাদের বাড়িতে গেলে তোমার এনআইডি আর পাসপোর্ট সাইজ ছবি নিয়ে এসো যদি থাকে। তোমার নামে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করে তোমার অ্যাকাউন্টে আমি টাকাগুলো ট্রান্সফার করে দেব। আলো মনোযোগ দিয়ে মেঘালয়ের কথাগুলো শুনল। মেঘালয় কথাগুলো শেষ করে উঠে চলে যাচ্ছিল। শুনুন, আলোর ডাক শুনে মেঘালয় আবারও আগের জায়গায় গিয়ে বসল। কি বলবে? দেনমোহরের টাকা আমি চাই না, আমার লেখাপড়ার খরচ আপনি চালাবেন। আমি ডাক্তার হতে চাই। আলোর কথা শুনে মেঘালয় জবাব দেয়, যত টাকা লাগে আমি খরচ করব, কিন্তু তোমার দেনমোহর তো তোমার হক, সেই টাকা থেকে এক টাকাও আমি খরচ করব না। আমি দেনমোহরের হিসেব বুঝি না, শুধু আপনার কাছে আমার এতটুকুই চাওয়া, আমার স্বপ্ন পূরণের জন্য আপনার সাহায্য চাই। অষ্টাদশী আলোর কথা শুনে মেঘালয় খানিকক্ষণ চুপ করে রইল। তারপর আলোকে বলল, অবশ্যই সাহায্য করব। ডাক্তার স্বামীর ডাক্তার বউ হলে ব্যাপারটা দারুণ জমবে। আলো মাথা নিচু করে হেসে ফেলল। এই প্রথম আলোর হাসি দেখতে পেল মেঘালয়। আলো মুখের দিকে কিছু সময় তাকিয়ে রইল মেঘালয়, তারপর উঠে গিয়ে লাইট অফ করে দিল। পুরো ঘরটাকে এবার অন্ধকার গ্রাস করলো। আকাশের বুকে দখল করে থাকা চাঁদের আলো প্রবেশ করলো ঘরের পশ্চিম কোণে। উত্তরের হাওয়ার দুলে উঠল জানালার পর্দা। বিছানার কিনারায় বসে থাকা আলোর হাত ধরে মেঘালয় কাছে টানল। চুড়ির রিনঝিন শব্দ মুহূর্তের মধ্যে ঘরের মধ্যে বিরাজ করা সকল নীরবতা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মেঘালয়ের প্রশান্ত বুকে ছোট আলো মিশে যায়। মেঘালয় টের পেল আলোর দেহের কাঁপুনি। শক্ত করে বলল, আজ থেকে আমার এই বুকের একমাত্র দখল দায়িত্ব তোমাকে দিলাম। গল্প মেঘের ওপারে আলো।